আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্টার এমএসবির 1 নাম্বার ইট। আপনারা যারা স্টার এমএসবি 1 নাম্বার ইট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার এমএসবি মানেই সেরা। আমাদের ইটের সাইজ, কালার, ফিনিশিং আপনারা 100% পাবেন। আমাদের ইট নিতে পারবেন ঢাকা, কুমিল্লা, সিলেট। কুমিল্লার জন্য একটি গাড়ি লোডিং হচ্ছে, আপনাদের দেখাই। এটা কুমিল্লার জন্য লোডিং হচ্ছে। এই গাড়িটা কুমিল্লার জন্য লোডিং হচ্ছে। স্টার এমএসবি 1 নাম্বার ইট।